সম্মানিত সুধী ভাইরা আমার, আমার আল্লাহ বলেন যেখানে তোমরা পাঁচজন, ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, সেখানে আল্লাহ সহ কয়জন? ছয়জন। আল্লাহ হচ্ছেন ষষ্ঠ জন। ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসার, সংখ্যা যতই কমুক, সংখ্যা যতই বাড়ুক, যদি 1 কোটি মানুষ হও, তাহলে 1 কোটি মানুষের সাথে আমি আল্লাহ 1 কোটি একজন। একজন হলে আমি আল্লাহ সহ দুইজন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যেখানেই থাকি না কেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই তুমি থাকো সেখানে তোমার সাথে কে আছেন? আল্লাহ আছেন। এখন টেবিলে বসে যত ধরনের মিথ্যা রিপোর্ট লেখা হচ্ছে, সেখানে কি আল্লাহ নাই? বিচারক বিচার করছেন তার বিচারের কলম দিয়ে, কি লিখতেছেন এটা কে দেখুক বা নাই দেখুক, প্রথম নজর কার? ওয়াইনুল্লাহি জারিয়া। আমার আল্লাহ বলেন শুধু তাই নয়, আমি আমার অবস্থান তোমাকে জানিয়ে দিয়েছি, আমার অবস্থান প্রেজেন্ট অ্যাড্রেস, আমি আল্লাহর বর্তমান ঠিকানা হলো তোমার শাহরগের কাছে। তোমার যে গর্দান, তোমার যে ঘাড়টা আছে, এখানে যে বড় রগটা আছে, ওইটা যত কাছে না, তার চেয়েও আমি কি কাছে। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ। একটু বড় করে সুবহানাল্লাহ বলেন। আমি খুব শান্তভাবে বলতেছি, আপনারা বুঝে নেন। কি বলেন? খামাখা অনেক চিল্লা চিল্লি করে লাভ, বুঝতে পারছেন কথা? সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত কাছে, তিনি বলেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ বলেন মৃত্যুর দুয়ারে যখন তুমি, তোমার মওত হচ্ছে, তুমি যখন মারা যাবে, তোমার মৃত্যুর সময় তোমার জীবনটাকে গুটিয়ে যখন আমি কণ্ঠনালীতে নিয়ে আসব, গলায় নিয়ে আসব, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, তোমার রূহটা যখন কোথায় আসবে? গলার কণ্ঠনালী হুলকুমে যখন এসে যাবে, ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন, এই তোমার পাশে তোমার ছেলেরা সবাই মিলে দেখে আছে যে বাবা এই মুহূর্তে বিদায় নিচ্ছেন। আল্লাহ বলছেন তোমরা যত কাছে, তার চেয়েও আরো কাছে আমি আছি। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, তোমাদের চেয়েও আরো কাছে আমি তার। ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি খুব কাছে তার আছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি আমাদের থেকে দূরে?
না।
ওই কিছু আহলে হাদিস, কিছু লামাযহাবি আল্লাহকে উঠায় রাখছে আরশের উপরে। কথা বলেন, আল্লাহকে আরশের উপরে উঠায় রাখছে যে আল্লাহ আরশের উপরে আছে, ফাওকাল আরশ, আর রহমান আলাল আরশ, রহমান আরশের উপরে থাকে, উনি ওখানে আছেন, উনি এদিকে নাই, বাংলাদেশে ওনাকে পাওয়া যাবে না।
ঠিক।
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
অথচ মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে তিনি বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি হাই, চিরঞ্জীব, তিনি কাইয়ুম, সর্বদা সদা বিরত বিদ্যমান, সবখানে তার অবস্থান, কোন জায়গা তার থেকে খালি নাই। কথা বলেন।
ঠিক।
দুষ্টরা বলে তাহলে বাথরুমেও কি আল্লাহ থাকে? নাউজুবিল্লাহ মিন যালিক। কে তোমাকে এই খারাপ ব্যাখ্যাটা করতে বলেছে? তোমার আক্কল নাই? তুমি কি বাথরুমে থাকো? তুমি কি বাথরুমে ঘুমাও? কথা কন না।
ঠিক।
তুমি কি নিজে বাথরুমে থাকো? তুমি কি নিজে বাথরুমে ঘুমাও? তুমি কেন আল্লাহকে নিয়ে এই সমস্ত বাজে কথা বলো? কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা।
সম্মানিত সুধী, সেই মহান আল্লাহ যিনি আমার থেকে এক মুহূর্ত কালের দূরে নও, যিনি আমাদেরকে তার চোখে চোখে রেখেছে। আমরা হলাম আল্লাহর কাছে কেমন? যেমন খাবার থালা। আমাদের সামনে একটা খাবার থালা, যদি খাবার থালার মধ্যে ভাত থাকে, এখানে চাটনি থাকে, এখানে মুরগির রোস্ট থাকে, এখানে কই মাছের ভাজা থাকে, কথা বলেন।
ঠিক।
এই ভাতগুলোর মধ্যে যদি কোনো মরা ভাত, কালো ভাত যদি থাকে, সেটা দেখেও আমরা সরাই দিই। একটা থালার মধ্যে আমাদের চোখের সামনে কি আছে না আছে সব যেমন আমরা দেখি, এই বিশ্ব জগৎ, জগৎ সমূহ, আলামিন, গোটা জগৎ আল্লাহর সামনে একটা থালার মতো।
সুবহানাল্লাহ।
কাজে আপনি এখানে বসে আছেন আজকের মরহুম অলিউল্লাহ পাঠান এবং এলাকাবাসীর কবরবাসী, এলাকার কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের ইসালে সওয়াব মাহফিলে এটা আল্লাহর ক্যামেরায় পুরাটা ভিডিও অডিও হচ্ছে, সবটাই এর চিত্র হচ্ছে। কিয়ামতের মধ্যে এই ভিডিও দেখে দেখে, এই ফুটেজটা দেখে দেখে আপনি আসেন, এটা প্রমাণিত করবেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, এবং একটা ওসিলা দিয়া এই ধরনের একটা কারণ বের করে বলবেন, যা জান্নাতে চলে যা, তুই তো ভালো ছিলি, ভালো মানুষ ছিলি। কত মানুষ এই সময় ঘরে ঘুমিয়ে আছে, কত মানুষ এই সময় তার নিজের আড্ডাখানায় বসে আড্ডা মারছে, আর তুমি এসে একটা মাদুরের উপরে বসে বসে, ঠান্ডা একটা শক্ত বিছানার উপরে বসে বসে তুমি আমার কথাগুলো শুনেছ। যা, তোমারে নিয়ে বিচার আচার করে করবো কি, তুমি তো আমার, জান্নাতে যাও।